আমাদের কি আর বেঁচে থাকার অধিকার নেই? মাথার উপরে ছাদ নেই, ভেঙে পড়েছে মাটির বাড়ি। বারে বারে আবেদন করেও মিলছে না সরকারি বাড়ি বা অনুদান। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের জালালপুর গ্রামে মিঠুন দলুই এবং গঙ্গাধর দলুই জানান, বারে বারে প্রশাসনের কাছে আবেদন নিবেদন করেও বাংলা আবাস যোজনায় তাদের নাম ওঠেনি। প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সাহায্যের হাতও বাড়িয়ে দেয়নি তাদের দিকে। বৃষ্টি আসলেই বাড়িতে জল পড়ছে। কোনো রকমে বালতি, হাঁড়ি, বাটি পেতে জলকে আটকানোর চেষ্টা করি। স্থানীয় পঞ্চায়েত সদস্যদের কাছে গেলে বারে বারে আশ্বাস, ত্রিপল ছাড়া কোনো রকম সাহায্য সহযোগিতা পাওয়া যাচ্ছে না। ন্যূনতম সরকারি বাড়ি পান তার দৃষ্টি আকর্ষণ করছেন, অনুরোধ করছেন। এই ভাঙা বাড়িতেই প্রায় নয় জনের বাস, কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বাড়ি। তাই প্রশাসন তাদের পাশে দাঁড়াক, এটাই তারা চান। তবে পঞ্চায়েতের তরফ থেকে জানা হয়েছে, আমরা এই পরিবারকে ত্রিপল দিয়ে সহযোগিতা করেছি, আগামী দিনে যাতে বাংলা আবাস যোজনার বাড়ি পান তার চেষ্টা করবেন। মিঠুন দলুই সহ তার বাড়ির নজন সদস্য এখন আতঙ্কে ভুগছেন। সব হারিয়ে শেষমেশ রাস্তায় বসতে হয় তাদের।
আজ তো দশ বারো বছর তো বেশি, তো আরও কম নয়। সবাই আছে, নেতাজি সবাই দেখে গেছে, তারা তো কিছুতেই করতে, শুধু বলছে ঘর দেবো ঘর দেবো করে আজ পর্যন্ত দেয়নি।
হুম। এইবারে যে লিস্টে কোনো নাম সেরকম বেরোয়নি?
না, বেরায়নি, সব চাপা পড়ে গেছে।
কিছু দিয়েছে নাকি আর কোনো কিছু?
কিছুই দেয়নি, শুধু তিরপল ছাড়া আর কিছু গ্রহণ করেনি।
তাহলে এই যে এত বৃষ্টি হচ্ছে, আমরা তো খুব আতঙ্কে আছেন।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছে তারা, সব যার দিকে বেশি বেশি পয়সা আছে তার দিকেই বেশি দিচ্ছে, আমাদেরকে দেয়নি। আমাদেরকে কি আমাদেরকে দিতে পারছি তার দিকে, নেতার দিকে? ওই জন্য তো দেয়নি আমাদেরকে।
তাহলে যে বৃষ্টি হলে আপনার থাকে কোথায়?
এখানেই থাকি, এখানেই থাকি। সব জায়গায় দেখা হয়েছে, ঘোরা হয়েছে, আর যারা পার্টির লোক তারাও দেখা হয়েছে, দেখ সবই বলছি। তারা তো বলছে শুধু দিবে দিবে করে আজ পর্যন্ত দেয়নি।
এই হয়ে গেল আমাদের আট দশ বছর হয়ে গেলে এরকম ভাঙাই আছে।
কোনো দিক থেকে কোনো সুরাহা মেলেনি?
না না, কোনো হাত থেকে কোনো সাহায্য মিলেনি। ওই মাঝে মধ্যে অঞ্চল থেকে তিরপল একটা করে দিয়ে দেয়, আর কোনো ই নেই। ঠিক আছে।
এই নিয়ে কোথাও গিয়েছিলেন?
কোথাও বলতে অঞ্চল থেকেও লোক এসেছিলো, ছবি টবি তুলে নিয়ে গেছিলো, অনেকে ঘর পেয়েছে। কিন্তু আমরা বিডিও অফিসেও গেছি, সেখানে যেও বাবার নাম কাকার নাম জিজ্ঞাসা করেছিলাম, বলছে না আপনাদের নামে কোনো ঘরের নাম নেই, কোনো লিস্টেও নাম নেই। ঠিক আছে, এই করে আমরা কোনো ঘরেরও সাহায্য আমরা পাই না।
এই বিষয়ে প্রধান কিছু বলেছিল?
প্রধানও বলছে আপনাদের ওখানে যারা পঞ্চায়েত আছে তারা না যদি নাম দেয় আমরা কোথা থেকে, আমরা কি আর দেখতে যাবো? তারা না যদি নাম দেয় আমাদের এখানে কিছু করার নেই।
পঞ্চায়েতকে?
আমাদের আহ, পদ- সেনাপতি নামটা শুনতে না করে পারি।
যদি আপনারা এই যে এত বৃষ্টি হচ্ছে, আপনারা তো খুব আতঙ্কে রয়েছেন।
আতঙ্কের মধ্যেই তো আছি, মাথার উপরে হাই লাইন, তার উপরে তো ঘর বাড়ি সব ভেঙে গেছে। ঠিক আছে, বৃষ্টি হলেও থাকার বহুত অসুবিধা হয় আমাদের, তারই মধ্যে থাকতে হয়।
Bureau report, ARANG news, Nadia.